নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করতে চলেছি বৃহস্পতি গ্রহকে এক্টিভ করার একটি বিশেষ উপায়। এবং আমরা সকলেই কিন্তু জানি বৃহস্পতি গ্রহ অ্যাক্টিভ থাকলে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য আর্থিক অভাব কিন্তু কখনোই হয় না। তো বৃহস্পতি গ্রহকে অ্যাক্টিভ করার জন্য এই উপায়টি যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করা যাবে এবং প্রতি বৃহস্পতিবার কিন্তু করা যাবে। উপায়টি করার জন্য একটি কাচের বাটি নেবে, তার মধ্যে এক মুঠো হলুদ সর্ষে নেবে এবং এক টুকরো কাঁচা হলুদ নেবে। এরপরে সেই সর্ষে আর হলুদ ভর্তি বাটিটা সিংহাসনে ঠাকুরের সামনে রেখে স্ক্রিনে আসা মন্ত্রটি 11 বার জপ করবে। ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। এই মন্ত্রটা জপ করা হয়ে যাওয়ার পর যে বাটিটা রয়েছে, অর্থাৎ সর্ষে ভর্তি যে বাটিটা, সেটা ঠাকুর ঘরেই বৃহস্পতিবার দিন রেখে দেবে। এবার পরের দিন শুক্রবার দিন সেই বাটিটি নিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে রাখবে। এবার সেটি তোমাদের বাড়িতে একটি রুম থাকলে সেই রুমের দক্ষিণ পূর্বে রাখবে, বা যদি বসার ঘর থাকে বাড়ির সামনে তার দক্ষিণ পূর্বে রাখতে পারো। মানে মেন কথা হচ্ছে বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে কিন্তু সেই বাটি ভর্তি সর্ষে এবং যে কাঁচা হলুদের টুকরোটা ছিল সেটাকে রাখতে হবে। এবং পরপর শুক্র, শনি, রবি এই 3 দিন কিন্তু এই যে সেম মন্ত্রটা যেটা বৃহস্পতিবার দিন তোমরা 11 বার জপ করলে, 3 দিনই কিন্তু 11 বার করে জপ করবে। তারপরে সোমবার দিন সেই সর্ষে আর হলুদের টুকরোটা কোনো প্রবাহিত জলে বা পুকুরে বিসর্জন দিয়ে দেবে। এবং পরবর্তী যে আবার সেই সপ্তাহে যে মানে বৃহস্পতিবার আসছে সেদিন আবার সেম উপায় করবে। এইভাবে করে 41 সপ্তাহ এই উপায়টি করো। এতে করে বৃহস্পতি যদি নিচস্থ থাকে বা বৃহস্পতি যদি অ্যাক্টিভ না থাকে, বৃহস্পতি গ্রহ কিন্তু অ্যাক্টিভ হবে এবং আয় উন্নতি এবং সংসারের উন্নতি কিন্তু অবশ্যই হবে।